Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আমরা তো ছবি অনেকেই টানাই, শৌখিন মানুষরা সেটাই চায় যে ভালো লাগবে ঘরটাকে দেখতে, কিন্তু সেই ছবি ভালো লাগা তো দূরের কথা, আপনাকে পথের ভিখিরি করে ছেড়ে দেবে। আমাকে জানতে হবে কোন ছবি আমরা টানালে পরে আমাদের সৌভাগ্য আসবে আর কোন ছবি টানালে পরে আমাদের দুর্ভাগ্য নিয়ে আসবে। তাই যদি আপনি শিবের নটরাজের ছবি রাখেন, সেটা হলো শিবের তাণ্ডবের ছবি, আর এই তাণ্ডবের বাস্তু অনুসারে কিন্তু এটা ধ্বংসলীলার প্রতীক। এই ছবি রাখলে সংসারে অভিশাপে এবং সংসারে চরম অশান্তির জায়গা তৈরি হয়ে যায়। সেই কারণেই কখনো নটরাজের ছবি আপনারা বাড়িতে রাখবেন না, তাহলে কিন্তু আপনাদের সংসারে ধ্বংসলীলা নেমে আসবে। এইবার বলবো দ্বিতীয় নম্বর, সেটা হলো কি না যুদ্ধের ছবি। যুদ্ধের ছবি বা হিংসাত্মক কোনো ছবি যদি সংসারে রাখেন, তাতেও কিন্তু আপনাদের সংসারে বিরাট অশান্তি। যুদ্ধ মানে কি? একটা অশান্তি। কাজেই সেই অশান্তির ছবি কখনোই কিন্তু আপনারা বাড়িতে রাখবেন না, তাহলে অশান্তি হবে। আবার তাজমহলের ছবি, তাজমহলের ছবি তো দেখতে ভালোই লাগে, কিন্তু কি হবে, এটা যদি আপনি বাড়িতে লাগান তাহলে কিন্তু এটা হলো একটা সমাধির ছবি। কোনো সমাধির ছবি যদি ঘরে টাঙানো ঠিক উচিত না। এতে কি হয়, নেতিবাচক শক্তি আপনার ঘরে আসে, এর ফলে সংসারে দুর্ভাগ্য নেমে আসবে আপনার। কারণ কোনো সমাধির ছবি তো ভালো না, কথাটাই ভালো লাগে না। এইবার বলবো প্রবাহমান জলের ছবি। কোনো জায়গা থেকে জল প্রবাহমান হচ্ছে, তাহলে কি হবে, ওই ছবি যদি আপনি আপনার ঘরে টাঙান তাহলে কি হবে, আপনার জীবনে অর্থের ক্ষতি হয়ে যাবে, আর্থিক এবং সম্পদ সব নষ্ট হয়ে যাবে, অর্থের বদলে নিরর্থ হয়ে দাঁড়াবে। কাজেই প্রবাহমান জলের ছবি কখনোই রাখবেন না। আর কি করবেন, কান্নাকাটি, দুঃখী ছবি, কেউ কান্নাকাটি করছে অঝরে সেরম একটা ছবি, বা খুব মুখটা দুঃখ ভরাক্রান্ত হয়ে আছে এরম ছবি কিন্তু আপনি কখনোই রাখবেন না। তাহলে কি হবে, সংসারে দুঃখের দিন তাড়াতাড়ি চলে আসবে। আপনি যে সুখে ছিলেন সেই সুখটা চলে গিয়ে দুঃখ আসবে। কোনো ভূত প্রেতের ছবি আপনি রাখবেন না। এই ভূত প্রেতের ছবি যদি আপনি রাখেন তাহলে দেখবেন শিশুরা ভয় পায়, হ্যাঁ, আবার অনেক ভীতু মানুষেরাও ভয় পায়, আবার মনের প্রভাব পড়ে, মনের পরে একটা চাপ পড়বে, আর এই চাপ পড়ার ফলে শারীরিক অসুস্থতা থাকবে। কাজেই এই ধরনের ছবি আপনারা কখনোই কিন্তু বাড়িতে রাখবেন না। বাড়িতে রাখলে শরীর স্বাস্থ্য খারাপ হবে, মনের ওপর চাপ পড়বে। সবাই ভালো থাকবেন এবং যাদের আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা নিচে যাওয়া স্কলে দেখাতে চাইলে ফোন করবেন, এবং যদি অনলাইনে দেখাতে চান তাহলে 4টে থেকে 7টা অবধি অনলাইন হয়, কিন্তু সেটা পেবেল। দূরের মানুষ, আমি যেহেতু 42-40 বছর হয়ে গেল আমি এই লাইনে দেশ বিদেশ ঘুরে বেরিয়েছি, সেই জন্য যারা দূরের মানুষ তারা তো করবেই, কিন্তু কাছেও তো অনেক মানুষ অসুস্থ থাকেন বা কোনো কারণে আসতে পারেন না, তারাও করাচ্ছেন এবং খুব ভালোভাবে যত্ন সহকারে আপনাদের রেমেডিগুলো হোম ডেলিভারি দেয়া হয়। আর কি করবেন, যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।